গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rama Bala ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো। বৃষ্টির দিনে <laughs> সবাই একটু একটু ভাবছো কেমন একটা ওয়েদার, তাই না? দেখো কেমন সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাও দেখো মা দেখি সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে ফেলেছিল। তারপর আমি চলে এসেছি বাসি নাইটি কাপড় ছেড়ে টেরে তারপর রান্না করতে। আজ ছিল, আজ হলো শনিবার। দেখো পটল ভাজা করবো, আর এইদিকে আমি মটর ডাল সিটি দেবো বলে বসিয়েছি। আর এই দেখো একটু হালকা করে ম্যাগি বানাচ্ছি, ম্যাগিটা খাবো, অল্পই বানাচ্ছি, দু প্যাকেট মাত্র। কে কে খাবে চলে এসো। আর আরও কী কী কাজ করবো তোমাদের একটু একটু করে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তারপর বন্ধুরা কী আর বলবো, ঘরে কিছুই ছিল না, তাই মা বললো ভাত করো আর ডাল করো আর পটল ভাজা। তার জন্য আমি ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো পটল ভাজা করবো বলে তাড়াতাড়ি কড়াইতে আমি তেলটা দিয়েছিলাম, গরমও হয়ে গেছিলো। তারপরে এই দেখো পটলগুলোও দিয়ে দিচ্ছিলাম, কারণ ডালের সঙ্গে পটল ভাজা দুর্দান্ত খেতে হয়, এটা সবারই জানা কথা। এটা আমারও ভালো খাবার, জানি না কার কার এটা ভালো খাবার। যদি কার কার যদি ভালো লেগে থাকে এই খাবারগুলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার ভালো লাগে পটল ভাজা আর ডাল। সঙ্গে মুসুর ডাল ছিল, মুসুর না এটা মটরের ডাল, এত সুন্দর লেগেছিলো বন্ধুরা, কী আর করবো কী আর বলবো, এটা পুরো মুসুর ডালের মতো খেতে হয়েছিল। মুসুর ডাল না, সরি সরি, মুগ ডালের মতো খেতে লেগেছিলো মটর ডালটা। মানে বৃষ্টির দিনে বন্ধুরা যাই বলো, মানে খারাপ রান্না করলে যেন বন্ধুরা ভালো লাগে, এটাই হলো অ্যাকচুয়ালি ঠান্ডার দিনে খেতে সব কিছু ভালো লাগে। তাই এই দেখো আমি ডালটা রান্না করব বলে ফার্স্টে আমি একটু জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। আর এই দেখো ওয়েদারটা এত বাজে কি আর বলবো, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামার আর কোনো মানে আবহাওয়া দেখতে পাচ্ছি না, বৃষ্টি থামার কোনো সুযোগ দেখতে পাচ্ছি না। তারপর দেখো তোমাদের কথা বলতে বলতে দেখো আমি ডালটা সিটি মেরেছিলাম আগে থেকে, তারপর আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম। আগের দিন ডালটা জানো না বন্ধুরা, ডালটা রান্না করেছিলাম বেশি হলুদ পড়ে গেছিলো, কী অবস্থা। আর আজ যেহেতু শনিবার ছিল, মানে ভাদ্র মাসের তৃতীয় শনিবার, তাই মানে কথায় কথায় নিরামিষই খাওয়া হয়ে যাচ্ছিলো। মানে এই তিনটে শনিবারই আমরা নিরামিষ খেয়ে ফেলেছি, মানে মানিনি ঠিক, কেন জানি না শনিবারগুলো নিরামিষ পড়ে গেছিলো। তাই মা বলছিলো আর একটা শনিবার আছে ভাদ্র মাসে, এটা শেষ করে নাও। তাই একটু আর পটল ভাজা করেছিলাম। তারপর দুপুরবেলা একটু ঘরটর মানে একটু ঝাড় ফাড় দিয়ে ড্রেসিং টেবিল মুছে টুছে মানে নিচ্ছিলাম, তাই তোমাদেরকে একটু শেয়ার করছিলাম। তারপর দেখো আবার সেই বৃষ্টি শুরু হয়েছে, এত পরিমাণে বৃষ্টি, কি আর করবো বলো, বৃষ্টির জন্য তো আর ঘরে বসে থাকা যায় না। যেহেতু কলপার অনেক কাজ আছে, নিজে স্নান করা আছে, তারপর সমস্ত থালা বাসন মাজা, আর যতগুলো মানে ভিজিয়েছিলাম বৃষ্টি হলেও সেই সব আমার কাচা ধোয়া আছে, এগুলো তো আছে। তার জন্য দেখো আমি কলপারে চলে এসেছিলাম ভিজে ভিজে, মানে একটা ছাতা নিয়ে, সেটাই আমি মানে এই সাইডে রাখছিলাম, ছাতাটার পাশে আমি ফোনটা রেখেছিলাম। আর একটু ঝড়ো হাওয়া হচ্ছিলো বৃষ্টির সঙ্গে সঙ্গে, ওই জন্য আমি কি আর করব বলো।
এত পরিমাণে মানে বৃষ্টি, বৃষ্টি থামারই আর সুযোগ নেই বন্ধুরা। তারপর কি বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ, মিথ্যে কথা বলছি না। এত পরিমাণে বৃষ্টি, আমাকে বারণ করছিল বাড়ি থেকে এখন মাজতে যেও না, তুমি ভিজে যাবে। আমি বলছিলাম না, আমি তাও স্নান করব, তার জন্যই আমি চলে এসেছিলাম কলপাড়ের দিকে। আর কি বলতো বন্ধুরা, এই বৃষ্টির দিনে আমি সকাল সকাল স্নান করছি না, কারণ আবারও আমার মানে ভিজে ভিজেই থালা বাসন মাজতে গেলে আবার আমি ভিজে যাব, আবার এক্সট্রা নাইটি, আমার এক্সট্রা নাইটি মানে তিন চারটে নাইটি লাগছে, মানে সব প্রায় দশটা নাইটির মধ্যে আর দুটো তিনটেই পরে আছে, আর সমস্ত কিছু ভিজিয়েছি, কারণ বাসি আমি সকালবেলা সমস্ত কাজ করে বাসি নাইটি ছেড়ে আবার একটা ফ্রেশ নাইটি পরি, তারপর ওটা আবার দুপুর একটা দেড়টা অবধি থাকে গায়ে, আবার কাজগুলো সেরে আবার স্নান টান করে আবার একটা নাইটি পরি, এই নিয়ে দুটো তিনটে নাইটি হয়ে যায়। আর বৃষ্টির দিনে কি আর বলবো বলো বন্ধুরা, কাজ আমার ভালো লাগে না, কলপারে কাজ ফেলে রাখলে কেমন লাগে, ঘেন্না ঘেন্না লাগে। বৃষ্টির দিনে সমস্ত কাজ পয় পরিষ্কার না করলে না আরও বেশি নোংরা নোংরা দেখায়। আর যেহেতু বর্ষা, আর এই দুদিনের যে এমন হাল হয়েছে, মানে জামা কাপড় এক এক কথায় বলতে গেলে পচে গেছে, কবে যে রৌদ্র দেবে ঠাকুরই জানে। আর মানে এক একদিন রোদ উঠলে বন্ধুরা জানো না, পৃথিবীতে যারা যেখানে থাকুক না কেন রোদ উঠলেই মানে যারা যারা ধুয়েছে বা ধোয়া আছে সবাই ভোরবেলা থেকে কাঁচা ধোয়া শুরু করে দেবে, এটাই আমার মনে হচ্ছে, এটাই হবে। তাই আমার তো মনে হয় আমার ফার্স্টে রোদ্দুর উঠলেই আমি ভিজা যা যা থাকবে আমি সমস্ত কিছুই বের করে নেব, মানে সব শুকিয়ে নেব, তারপর অন্যান্য কাজ। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই সমস্ত কিছু মাজা হয়ে যাচ্ছিলো, কারণ অল্পই থালা বাসন ছিল, তাও মেজে ধুয়ে নিলাম। এরপর মানে বেবির কটা মানে একটু আবার জামা কাপড় ভিজিয়েছি, ওটা তো মানে আমার প্রতিদিনেরই কাজ, বৃষ্টি হলে ধুতে হয়, না হলে ধুতে হয়, কারণ বৃষ্টির দিন তো না ধুলে আবার মানে এক জায়গায় গাদা মারতে হয়, ওই জন্য ধোয়াই ভালো, একদিন না একদিন শুকিয়ে যাবে, এই জন্যই তো। তারপরে এই দেখো আমি কথা বলতে বলতে কড়াইটাও মেজে ফেলছি, কারণ কড়াইটা একটু ডালই রান্না করেছিলাম, বেশি নোংরা হয়নি, তাও অল্পই হয়েছে। আর কি বলতো বন্ধুরা, বৃষ্টি হলে না একটু বেশি মানে কি খাই কি খাই মন হয় না, যেহেতু শ্বশুরবাড়ি থাকি বলতেও পারি না, মানে ভেতর থেকে আসে না ব্যাপারটা, কি খাবো কি খাবো। আর নিজের বাড়িতে থাকলে মাকে বলি ও মা এটা করো ওটা করো, মা মানে আমাকে আরও জিজ্ঞাসা করে কি খাবি বল। আর এখানে তো সেটা নয় না, ওই জন্যই তো কি আর করবো, নিজেই রান্না করি, নিজেই বলি, নিজেই তখন খেতে হয়, এই যা। আর এই দেখো বন্ধুরা, আর এই যে যে ছাতাটা না আমি কদিন আগে কিনেছি বন্ধুরা, জানো নতুন ছাতা। আর আমার মানে ননদ মানে একটা ভিডিও করতে গেছিলো ফেসবুকের জন্য, সেটা নিয়ে মানে ঢং করতে গিয়েই পড়ে গেছে। আর এই দেখো কোনাটা পুরো ভেঙে গেছে। আমার ভালো লাগে না এসব, নতুন ছাতা ভেঙে ফেলেছে, কেমন যেন একটা রাগ হয়। মানে আমার, আমি সব যেগুলো জিনিসগুলো ব্যবহার করি না বন্ধুরা, সব জিনিসগুলো আমি যত্নে রাখি, আর এনারা দুদিনেই সব ভেঙে চুরে ফেলে। আর এই দেখো, এই কথায় কথায় আমার তো ধোয়াও কমপ্লিট করতে হবে, কারণ বৃষ্টি তো মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবারও অন্ধকার হয়ে এসছে। আর ওই দেখো বন্ধুরা, বাড়িতে একটা পেঁপে গাছ ছিল তুলসী মঞ্চর কাছে, মানে কটা পেঁপে ধরেছিল। ওই পেঁপে গাছটা মানে ঝড়ো হওয়ার সঙ্গে সঙ্গে ভারী হয়ে গেছিলো পেঁপে গাছটা, আর তারপরে ভেঙে পড়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওই সাইডে একটু হালকা করে দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাবে জুম করে। ওটায় অনেক পেঁপে ছিল, আমি সেটা ঘরে নিয়ে গেছিলাম পেঁপেগুলো। আর এই দেখো আমার কথাবার্তা সেরে আমি পুরো মানে কথাবার্তা বলছি কেন, সরি, আমি কি বলছি কি বলবো আমি বুঝতে পারছি না। যাই হোক, এই দেখো আমি বাসনগুলো রাখতে গেছিলাম ঘরের দিকে। তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, কারণ বারবার এই পাশে আসতে পারছি না, কারণ একটু নাড়া দিলে আমার ফোনটা পড়ে যাবে। আর এই যে যে ন্যাকড়াটা রাখলাম না, এটা দিয়ে আমি ড্রেসিং টেবিল মুছছিলাম, তার জন্য ধুয়ে দেবো বলে রাখলাম। আর এই দেখো ব্রাশ নিয়ে চলে এসেছিলাম, বেবি সমস্ত কিছু আমি এখন তাড়াতাড়ি করে ধুয়ে নেব মোটর চালিয়ে, কারণ বৃষ্টির দিনে কে কল চিপে স্নান করবে। আমি যত তাড়াতাড়ি সম্ভব করে নিচ্ছি, কারণ ঠান্ডা লাগলে আমার বেবিরও ঠান্ডা লাগবে, তার জন্যই আমি তাড়াতাড়ি করে মোটর দিয়ে জল ভরে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, বৃষ্টির দিনে যদি কারেন্ট না থাকে না, কেমন যেন একটা আরও খালি খালি লাগে, ওই জন্য বৃষ্টি হোক কিন্তু কারেন্ট থাকা চাই। আর এই দেখো আমি একটু নাচও করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, যেন জলটা ভরা হয়ে যায়। তাড়াতাড়ি করে আমি স্নান টান করে ঘরে যাব, কারণ একটু খাওয়া দাওয়া করতে হবে, আবার ঘুমোতে হবে দুপুরবেলা। মানে ঘুমোতে ঘুমোই তো না, একটু রেস্ট নিই, তার জন্য এই দেখো তাড়াতাড়ি করে। আর কি বলতো বন্ধুরা, এই ছাতা ফাতা নিয়ে না কোনো কাজ করা হয় না। এই দেখো আমি রেখে দিলাম পাশে, ছাতা ফাতা নিয়ে বলো কোনো কাজ হয়, এতে ভিজে যাবো যাবো। আমি তাও মাথায় গামছা নিয়েছি, তা দেখো যত তাড়াতাড়ি একটু সম্ভব আমি করে নিচ্ছি। আর ঝড়ো হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ পেঁপে গাছের পাতাগুলো নড়ছে, আর এক্ষুনি দেখবে আমার ছাতাটা উল্টে পড়ে যাবে, মানে প্রচণ্ড হাওয়া হচ্ছে, ঝড়ো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে বন্ধুরা। কার কার ভালো লাগে এই এই ওয়েদার আবহাওয়াটা কমেন্টে করবে কিন্তু জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও যাওনি দেখোনি, সবাই গিয়ে দেখো, ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটা যদি ভালো লাগে মানে ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, করে দেবে কিন্তু। সবাইকে আমি রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার পাশে থেকো। আমার যেহেতু নতুন চ্যানেল, আমি জীবনে কিছু করতে চাই বন্ধুরা, সেই জন্য আমি ইউটিউবে এসেছি।
কী আর করবো বলো বন্ধুরা, সংসারের যা একটু একটু কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাই যা, সব কিছু তো দেখাতে পারি না। আর কি বলতো বন্ধুরা, এই কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলে আমারও মনটা ভালো হয়। এই দেখো আমি তারপরে এই দেখো তারপর আমি সবগুলো চিপে মানে এখন দরজার সামনে আমি রেখে আসবো। কি বলতো বন্ধুরা, এই জামা কাপড়গুলো পরে মেলবো, কারণ ঘরে কোথাও জায়গা নেই। সব জায়গায় মার মানে কিছু শাড়ি সায়া মেলে দেওয়া হয়েছে, আমারটাও আছে, আমার বেবিরটাও আছে, তারপরে আবার আমার ননদেরটাও আছে। সেই জন্য কিছু কিছু জায়গায় এখন ভরাট হয়ে গেছে, তাই ওগুলো এখন থাকুক, মানে পাশে রেখে দিচ্ছি। আর এই দেখো আমি স্নান করবো বলে ঘর থেকে তাড়াতাড়ি ঘরের পাশ সামনেই আমি নাইটি রেখেছিলাম, নাইটিটা আনলাম। আর ওই দেখো তোমাদেরকে বললাম না এখন ছড়ানোর জায়গা নেই মেলে দেওয়ার, সমস্ত কিছু ভরা জায়গায়, তার জন্য আমি রাখলাম। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। ভালো থেকে সুস্থ থেকো, বাই বাই, টাটা।